আসসালামু আলাইকুম ValoBd দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি অত্যন্ত চমৎকার একটি গ্যাজেট। বিশেষ করে যারা ডিম ফোটানোর চেষ্টা করছেন, অনেক সময় অনেক বেশি খরচ করা আসলে সুযোগ হয়ে ওঠে না প্রত্যন্ত অঞ্চলে, কিংবা স্টুডেন্ট মানুষ হিসেবে, অথবা অল্প খরচে আপনি প্রথমে ট্রাই করার চেষ্টা করছেন যে আসলে একটা ডিম ফোটাতে পারলে আপনি হয়তো পরবর্তীতে বড় কোনো পদক্ষেপ নেবেন, কিন্তু তার আগেই অনেক টাকা খরচ করা চাইতে ছোট জিনিস দিয়ে অনেক বিশাল পর্যন্ত সাপোর্ট দেওয়া সম্ভব কিভাবে, তারই উত্তর আজকের এই ভিডিওটিতে আমরা এই ছোট্ট কন্ট্রোলারটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, 1209 কন্ট্রোলার ইউজ করে একটি কমপ্লিট AC DC system কিভাবে তৈরি করা যায় সেই বিষয়টি আপনাদের কাছে একেবারে কমপ্লিট তুলে ধরার চেষ্টা করছি। আমাদের এখানে যে কন্ট্রোলার বক্সটি আপনি দেখতে পাচ্ছেন, এর ভেতরে AC DC line changer এবং একটি ট্রান্সফরমারের মাধ্যমে ডিসি থেকে এসি এবং এসি থেকে ডিসি এই ফুল সাপোর্টটি যেমন এখানে সিস্টেমে কাস্টমাইজ করা আছে, ঠিক একইভাবে একটু ভালো করে যদি দেখেন আমাদের এসি প্লাগ দেওয়া আছে সরাসরি কারেন্ট থেকে চলবার জন্য, এবং যখন এসি প্লাগ দিয়ে এই কন্ট্রোলারটি ডিম ফোটানোর জন্য এখানে বাল্বটিকে জ্বালাবে, এখান থেকে তাপ তৈরি হবে। এই তাপটির মাধ্যমে কিন্তু নির্দিষ্ট তাপমাত্রা এটি রক্ষা করে চলবে, ফলে কিন্তু ডিম ফুটে বাচ্চা বেরোতে পারবে নির্দিষ্ট সময় পরে। এবং ঠিক একইভাবে যখন আপনি কারেন্ট চলে যাবে, যদি আপনার একটি ব্যাটারি থাকে, সেই ব্যাটারির সাথে যদি লাল প্লাস এই কানেকশনটি ব্যাটারি প্লাস টার্মিনালে এবং কালো মাইনাস এই টার্মিনালটি ব্যাটারির মাইনাস অর্থাৎ নেগেটিভ টার্মিনালে যদি আপনি সংযোগ করে দিয়ে রাখেন ক্লিপ করে, তাহলে কিন্তু কারেন্ট না থাকার সময়টি আপনি সরাসরি এই দুটি বাল্ব দিয়ে অর্থাৎ ডিসি বাল্ব দিয়ে চমৎকারভাবে কিন্তু আপনার 21 ওয়াট করে মোট 42 ওয়াটের তাপ কিন্তু সে এখান থেকে সাপোর্ট দিবে। এবং এই যে তৈরি হওয়া দুটি আলাদা করে এসি অথবা ডিসি বাল্বের তাপ যেটি তৈরি হবে, সেটি কিন্তু এই ফ্যানের এই দিকটা দিয়ে সমানে বাতাসের মাধ্যমে পুরো ডিমগুলোর উপরে কিন্তু তাপটা ছড়িয়ে দিবে। এই সিস্টেমটা আপনারা চমৎকারভাবে নিজেরাই কিন্তু একটি গোল অথবা একটি চৌকোনা, তার মানে একটি কার্টুনের ভেতরে অথবা বড় একটি গোল রাউন্ড টিনের শেডের ভেতরে আপনারা কিন্তু অনায়াসে ইনকিউবেটর তৈরি করে ফেলতে পারেন। অথবা একটি বাঁশের বেড়া দিয়ে আপনি একটি ব্যারেল তৈরি করে তার মধ্যেও কিন্তু ডিম ফোটাতে পারেন। সেক্ষেত্রে ডিমগুলো শুধুমাত্র দিনে 3 থেকে 4 বার হাত দিয়ে উল্টে পাল্টে অথবা নেড়ে চেড়ে দিলে কিন্তু যথেষ্ট হবে। এবং মাঝখানে একটি নির্দিষ্ট পাত্রে আপনি সবসময় পানি জমা করে রাখবেন, যাতে করে সেখানকার এই তাপমাত্রায় 50 থেকে 55 বা 60% হিউমিডিটি সে কিন্তু অনায়াসে সবসময় রক্ষা করে চলবে।
এবং শেষের সময়টিতে শুধুমাত্র 3 দিন, শেষের 3 দিন ডিম ঘোরানো বন্ধ রেখে যদি শুধু পানির ছিটা অথবা স্প্রে অথবা ভেজা কাপড় দিয়ে একটু মুছে দিয়ে রাখেন ডিমগুলোর গায়ে, তাহলে কিন্তু ডিমগুলো নরম হয়ে যাবে, অনায়াসে ডিম ফুটে বাচ্চা বেরোতে পারবে। এরকম একটি ইনকিউবেটরের কন্ট্রোলার দিয়ে আপনারা কতগুলো ডিম ফোটাতে পারবেন? একটা থেকে শুরু করে যদি আপনি অনেক বেশি কৌশলী হয়ে থাকেন 300 কিংবা 400 ডিম পর্যন্ত আপনি এটা দিয়ে ফোটাতে পারবেন। অনায়াসে এই সময়টির মধ্যে আপনার প্রশ্ন জেগে উঠছে, তাহলে এই চমৎকার ডিভাইসটি যেখান থেকে তাপমাত্রা সংগ্রহ করবে সেটি কিসের মাধ্যমে সংগ্রহ করবে? দর্শক, এখানে থাকা সেন্সরটি আমরা খুব ডিমের কাছাকাছি যদি রাখি তাহলে কিন্তু অনায়াসে সেখান থেকে তাপমাত্রাটির মাধ্যমে কিন্তু এখানে পুরো তাপমাত্রা সে নিয়ন্ত্রণ করবে। আর হ্যাঁ, এই পুরো জিনিসটির প্রাইস মাত্র 1400 টাকা। দর্শক, আমাদের এই ভিডিওটি দেখে যারা মনে করছেন আসলে কি এটি সম্ভব, হ্যাঁ দর্শক, সরাসরি আমাদের কাছে ফোন দিয়ে অথবা সরাসরি আমাদের শপে এসে আপনি এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিন, আমরা আপনার ঠিকানায় এই প্রোডাক্টটিকে পাঠিয়ে দেব। অবশিষ্ট টাকার সাথে কুরিয়ার চার্জ দিয়ে আপনি এই প্রোডাক্টটিকে সরাসরি নিজের করে নিয়ে চালু করতে পারবেন। এবং যে কোনো বিষয় জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সরাসরি আপনারা কল করে যে কোনো প্রশ্নের উত্তর জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। মাত্র 1400 টাকা এই প্রোডাক্টটি সংগ্রহ করুন এবং আপনার ঘরে থাকা ডিমগুলো ফুটিয়ে বাচ্চা উৎপাদনের মাধ্যমে বা ব্যবসাকে বেগবান করুন। আসসালামু আলাইকুম।